ভাইয়ারা, তোমাদের ম্যাথ বস সাহিব ভাইয়া একটা প্রবলেম সলভ করতেছিল ম্যাথ সেকেন্ড পেপারের গতির চ্যাপ্টারে। তো আমি যখন হঠাৎ দেখলাম, আমার মনে পড়লো কি যে আমার পদার্থবিজ্ঞানেও কিন্তু আমার ভেক্টরের চ্যাপ্টারে আপেক্ষিক বেগের ঠিক সেম একই কনসেপ্টের একটা কোয়েশ্চেন ছিল। তো কোয়েশ্চেনটা তুমি একটু পড়ো যে কি লেখা আছে, যে উত্তর পূর্ব দিকে এত কিলোমিটার বেগে অগ্রসর একটি জাহাজের যাত্রীর কাছে মনে হয় যে বাতাস উত্তর দিক থেকে একটা নির্দিষ্ট বেগে প্রবাহিত হচ্ছে, বাতাসের সঠিক গতিবেগ ও দিক কোনটি? তো এটার দেখো চারটা অপশান, এটা একটা এমসিকিউ কোয়েশ্চেন আর আনসার দেওয়া আছে, এবং রাজশাহী ইউনিভার্সিটি এগারো বারোর কোয়েশ্চেন। তো ভার্সিটি ক যে মাস্টার ব্যাংক যে কোয়েশ্চেন ছিল, ওই কোয়েশ্চেন ব্যাংকের এই কোয়েশ্চেনটা, এটার সলিউশনটা দেখো একটু, যে এইখান থেকে আসলে এটার সলিউশনটা স্টার্ট। এই যে দেখো এইখান থেকে সলিউশন স্টার্ট হয়েছে। তো কত বড় সলিউশন, তারপরে চিত্র আঁকা, তারপর আরেকটু দেখো এখানেই শেষ হয় নাই, আরও কিছু দেওয়া, ঠিক আছে। তো তাহলে একটা এমসিকিউর জন্য এত বড় একটা সলিউশন তো মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে। তো আমি চলো একটু এটা সলভ করার ট্রাই করি, দেখি ইজিলি পারা যাচ্ছে কি না। তো প্রথমে যেহেতু আমাদের আপেক্ষিক বেগ নির্ণয় করতে হবে আর একটা দিকের ব্যাপার স্যাপার আছে, তো তাহলে প্রথমে একটু দিকগুলো আইডেন্টিফাই করি। এটা আমাদের প্রথম কাজ, দিকগুলো আইডেন্টিফাই করা। তো সবসময় উপরের দিকে হয় নর্থ পোল, নিচে সাউথ পোল, এটা হচ্ছে আমাদের ইস্ট আর এটা হচ্ছে আমাদের ওয়েস্ট। তো এখন একটু দেখো, আমরা জাস্ট কোয়েশ্চেন পড়বো আর একটু অ্যানালাইসিস করব। উত্তর পূর্ব দিকে দশ কিলোমিটার পার আওয়ার বেগে অগ্রসরমান একটি জাহাজের যাত্রীর কাছে, এর মানে জাহাজটা প্রকৃতপক্ষে যাচ্ছিল এই দিকে, ঠিক আছে। এটা কিন্তু জাহাজের বেগের দিক এবং প্রকৃত দিক। কত কিলোমিটার বেগে যাচ্ছে? দশ কিলোমিটার বেগে পার আওয়ার। এটা প্রকৃত দিক এবং দিকটাও প্রকৃত এবং মানটাও প্রকৃত। পরে বলতেছে মনে হয় যে বাতাস উত্তর দিক থেকে উত্তর দিক থেকে দশ ten root over two kilometre per hour বেগে প্রবাহিত হচ্ছে। উত্তর দিক থেকে প্রবাহিত হচ্ছে মানে কি? উত্তর দিক থেকে প্রবাহিত হচ্ছে মানে দক্ষিণ দিকে যাচ্ছে, that's mean এই দিকে যাচ্ছে। কে যাচ্ছে? বাতাস যাচ্ছে। বাতাস কি দিকে আসলেই যাচ্ছে? প্রথম কথা, এটা তো যাত্রীর কাছে মনে হচ্ছে, এর মানে এটা হচ্ছে বাতাসের আপেক্ষিক, এটা হচ্ছে বাতাসের আপেক্ষিক বেগের মান এবং আপেক্ষিক বেগের দিক হচ্ছে এইটা। তাহলে বলতো উত্তর পূর্ব দিক এই কোণটার মান কত? এই কোণটার মান কিন্তু হয়ে যাচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে কি করবা? তোমাকে নির্ণয় করতে হবে কি, তোমাকে বলছে বাতাসের সঠিক গতিবেগ এবং দিক কোনটি। তো এটা আমরা কিভাবে করি? একটার প্রকৃত দিক দেওয়া, একটার আপেক্ষিক দিক দেওয়া। তাহলে আমরা কি করব? আরেকটার প্রকৃত বেগ এবং দিক নির্ণয় করার জন্য এই দুইটার ডিরেক্ট ভেক্টর যোগ করবো। ডিরেক্ট ভেক্টর যোগ করো তো কত হয়? R is equal to ten square plus ten root two square plus two into ten into ten root over two, যেটা আমরা আসলে ভেক্টরে করি, যে দুইটা ভেক্টরের লব্ধি নির্ণয়ের যে সূত্রটা, কস অন্তর্বর্তী কোণ কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি বা ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি। শেষ, একটা রুট ওভার সাইন হবে, রুট ওভার সাইন। এইটা এখন যদি ক্যালকুলেটারে করি ক্যালকুলেটরে করলে কত আসতেছে, তো এত, আচ্ছা that's mean এটার আনসার আসতেছে দশ কিলোমিটার, মানে টেন কিলোমিটার পার আওয়ার। আর কেউ যদি বলি ডিরেকশনটা কত, ডিরেকশনটাও তুমি একইভাবে নির্ণয় করতে পারবা যে তুমি টেন থিটা দ্বারা করো তুমি। আচ্ছা এখানে দশের কিন্তু দেখো অপশান একটাই আছে, দশের অপশান একটাই আছে, মানে আমাকে শুধু শুধু আর দিকও নির্ণয় করতে হচ্ছে না। তো তাহলে দেখো আমি জাস্ট এক লাইনে, এটা কিন্তু আমরা সবাই জানি, এটা হচ্ছে ভেক্টর যখন আমরা শিখি, আমরা যখন আমাদের এইচএসসি লাইফে আসার পর প্রথম ভেক্টর শিখলে কিন্তু এই সূত্রে আমরা করি এবং কত ইজিলি হয়ে গেছে। আর এইটা এখানে মাস্টার কোশ্চেন ব্যাংকে কত বিশাল কনসেপ্টে কত একটা কমপ্লেক্স ইয়াতে করা হচ্ছে, যে দেখো চিত্রটা কত কমপ্লেক্স, দেখলেই মাথা টাথা আমারই ঘুরায় গেছে। তো আমি দেখার পর আমার মনে হইলো কি যেটা তো অনেক ইজিলি করা যায়। তো যে আসলে আমার ভেক্টরের একাডেমিক ক্লাসটা করবা তার কাছে কিন্তু এই কনসেপ্টটা অনেক ক্লিয়ার হবে যে আমি কিভাবে আপেক্ষিক বেগের সাথে একটা প্রকৃত বেগ যোগ করার মাধ্যমে আরেকটা প্রকৃত বেগ বের করছি। এটার জন্য তোমাকে আসতে হবে আমার একাডেমিকের ভেক্টরের ক্লাসে। সো যারা বন্ধুরা আজকে আমার সাথে লাইভ মানে আমার এই ক্লাসটা দেখলা, খুব দ্রুত এনরোল করে ফেলো CW physics বসে। দেখা হচ্ছে সবার সাথে ক্লাসে। সবাইকে ধন্যবাদ।